আজকে আমি আপনাদেরকে শিখাবো আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাক্বুম আয়াতটি তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাক্বুম আয়াতটি তিনবার পাঠ করে কানের মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার অনেক টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি মহাব্বতে এবং ধৈর্য নিয়ে এবং মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি ফলাফল থেকে আনন্দিত হবেন, আপনার অনেক লাখ লাখ টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপর আমি বলে দেব কোন উদ্দেশ্যের জন্য, কোন সমস্যার জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। শুরুতে যখন আপনি আমলটি করার ইচ্ছা করবেন তখন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে আমলটি শুরু করবেন। আপনার নিজের জন্য আমলটি করতে পারেন, অন্য কারোর জন্য আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সমুদায় গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করে হয়ে যাবে, আপনি কোথাও ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন, পবিত্র কোরআনুল কারীমের সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা স্মরণ করবেন, চিন্তা করবেন এবং পুরো আমলটা জুড়ে আপনি সেই উদ্দেশ্যের কথা মনে রাখবেন, অন্য কোনো ধ্যান খেয়াল যেন আপনার মধ্যে না আসে। তারপরে এভাবে মনকে স্থির করে মনোযোগ এনে তারপরে সেই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি অতি সহজেই এই আয়াতটি মুখস্থ করতে পারবেন। তো সেই আয়াতটা কি আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر إلها آخر لا برهان له به فإنما حسابه فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. فقل رب اغفر وارحم وأنت خير الراحمين. যখন আয়াতটি পাঠ করে হয়ে যাবে তারপরে আপনি কানের মধ্যে ফু দেবেন এভাবে। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر إلها آخر لا برهان له به فإنما حسابه فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. فقل رب اغفر وارحم وأنت خير الراحمين. পাঠ করা শেষ, আবার একটি ফুকানের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, খুবই দরকারি এই আমলটি, এই আমলটি আপনি শিখে রাখুন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি শেষ করে নেই, যখন এবার ফু দেওয়া হয়ে যাবে সর্বশেষ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন?
যে কোনো রোগ যদি আপনার হয়ে থাকে, আপনার বা আপনার আশেপাশের আত্মীয় স্বজন যার হয়ে থাকে, আপনি এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি যখন পাঠ করবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আয়াতটি পাঠ করবেন। তারপরে তার কানে ফু দিবেন, যে রুগী তার গায়ে ফু দিবেন। যে কোনো রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন, সুস্থ করে দিবেন। এই আয়াতের উপর যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করে যদি ফু দিতে পারেন, আপনি রোগ হয়েছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন, কি করবেন, কোনো ডাক্তারেরও কাজ হচ্ছে না, ঔষধেও কাজ হচ্ছে না, আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন। আপনি এই আয়াতটি পাঠ করুন। এই আয়াতটি পাঠ করে আপনি রোগীর কানে ফু দেন, অল্প দিনের মধ্যে রোগী ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার টাকা পয়সা খরচ করতে হবে না। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।